তোমরা তো দেখতে পাচ্ছ বৌদি বরণ করছে মায়ের বিদায় বেলা। হ্যাঁ, মা মায়ের যখন পুজো হয় তখন এই বৌদি বরণ করেছিলেন, মানে শ্রী আনার সময় মাকে বরণ করেছিলেন। আর বিদায় বেলাও বৌদি বরণ করছে। আর এই বৌদি হচ্ছে আমাদের জাতত বৌদি। ভিডিওটা তোমাদের দিতে অনেকটা আমার দেরি হয়ে গেছে, সেই জন্যে তোমাদের কাছে আমি বারবার সরি চাইছি। তোমরা আমাকে ক্ষমা করে দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, যাতে তোমাদের ভালো লাগে। আর যদি তোমাদের এই আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তুমি তোমরা আমাকে কমেন্টে জয় মা বলে লিখে জানাবে। আর তোমরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর তার সাথে লাইক করে দিও। আর এই যে হচ্ছে কি সব জাতত বৌদিরা সব বরণ করছে। আর তোমাদের প্রথমেই বলেছিলাম এই বছর আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি বলে আমি বরণ করতে পারিনি, আমি নাহলে প্রতিবারে যখনই আমি পৌঁছে যাই মা কালী হচ্ছে কি আগমনের সময় বরণটা আমি করি, বিদায়বেলা অন্য কেউ করে, আমি করি না। আর কেমন লাগছে আমার এই ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো একটু সবাই লিখে জানাবে প্লিজ। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আর এই মায়ের বরণ শেষ হয়ে গেছে, এখন মাকে সিঁদুর পরাচ্ছে এক এক করে বাড়ির বৌদিরা, মায়েরা বা পাড়ায় আশেপাশে যারা সব আছে সব এক এক করে মায়ের সিঁদুর পরাবে আর সিঁদুর খেলা হবে। আমি সেই ভিডিওটা তোমাদের দেখাবো, আমিও সিঁদুর খেলবো, মাকে সিঁদুর পরাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, কিন্তু কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর সবাই তো আজকের মন খারাপ হবে, যেহেতু মায়ের বিদায়বেলা, মায়ের আগমনের সময় যত আনন্দ হয় মায়ের বিদায় বেলায় খুবই কষ্ট হয়। তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে সবই, কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। তা এখন বৌদি বরণ করছে মাকে। তা তার আগে হচ্ছে কি আমার মার বরণ হয়ে গেছিলো, আমি সেই ভিডিওটা করতে পারিনি এই কারণে। আমার মাকে আমি আর বৌদি মিলে দুজনে মিলে মাকে ধরতে হয়েছিল, তো মায়ের পায়ের ব্যথা, মা পারে না, তা মাকে ধরে ওই টুলের ওপর দাঁড় করিয়ে মাকে, মা আবার মা মা কালীকে বরণ করলো, করেছিল, সরি করেছিল। তা বৌদির বরণের পর আমি বরণ করব। এইরকম একে একে সবাই বরণ করব মাকে। আর সবাই দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে, প্রচুর ভিড় হয়েছে। তা এই দেখো আমি বরণ করছিলাম মাকে, আর ক্যামেরা ধরেছে আমার বোন। বোনকে অনেকক্ষণ বলে তারপরে ও ক্যামেরাটা ধরলো, আর ওইদিকে গল্পও করছে ও। তা আমার আমার বরণের পর আমার বোনই আসবে, মোটামুটি আমাদের বরণটা তখন কমপ্লিট হয়ে যাবে। আর আশেপাশে যারা সব প্রতিবেশীরা আছে ওরা সব দাঁড়িয়ে রয়েছে, সবাই বরণ করবে এক এক করে। তারপরে তো মাকে বিদায় দিতে হবে। মন খারাপ লাগছে, মন খারাপ লাগছিল যদিও, কিন্তু কিছু করার নেই, মাকে তো বিদায় জানাতে হবে। মা আসে যখন তখন কত আনন্দ লাগে, আর মা যখন বিদায় নেয় আর মণ্ডপটা দেখার, ফাঁকা মণ্ডপ দেখার পর ভীষণ কষ্ট লাগে। আর এই হচ্ছে আমার বোন, আমি ক্যামেরা ধরেছিলাম আর আমার বোন বরণ করছে। এটা আমার ছোট মাসিমণির মেয়ে হয়, ও আমাদের ছোট বোন হয়। বরণ শেষ, আমার দাদা মা কালীকে একটু প্রণাম করলো। তা এই দেখো ফানুস ও উঠছে আকাশে, আর আমার ছেলে আর আমার বড় ভাইপো দুজনে পাগল ড্যান্স করেই যাচ্ছে। তা এইটাকে কি বলে, ফানুস তো, আমরা তো ফানুসই বলি, তোমরা কি বলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর দেখো কত ফানুস, দেখতে পাচ্ছ কত ফানুস উঠছে, অনেক অনেক ফানুস উড়িয়েছে। সন্ধ্যে থেকেই খিচুড়ি খাওয়ার পর্ব শুরু করে দেয়। তা সবাই খিচুড়ি খাচ্ছে দেখতে পাচ্ছ। আর এইদিকে আমার ভাইপো, ছোট ভাইপো নাচ করছে, আর আমাকে দেখে পালিয়ে গেল। তা ওই দুটো ছেলে কি সুন্দর নাচ করছে, ওদেরও ক্যামেরা বন্দি করে নিলাম। আর এইদিকে হচ্ছে আমার বৌদিরা সবাই মিলে নাচ করছে। আর এই হচ্ছে আমার মেজো পিসির ছেলে, আমার দাদা হয়, কেমন নাচ করছে দেখো। তোমরা তো দেখতে পাচ্ছ এবার মাকে সাতবার এইভাবে ঘোরানো হবে, সাতবার ঘুরিয়ে মাকে বিদায় জানানো হবে। আর কেমন লাগলো আমাদের এই মানে বিসর্জনের ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে জয় মা কালী বলে। আর এই দেখো সব দাদারা মাকে বসানো হলো সাতবার ঘুরিয়ে, আর মাকে ছাড়তে চাইছে না, কাকুরা সবাই বকাবকি করছে যেহেতু পরের দিন পড়ে যাবে, তা মাকে তো বিদায় জানাতে হবে। তা মাকে বিদায় জানানো হচ্ছে। আর এই আমাদের এই পুকুরটা হচ্ছে মা কালীর নামে পুকুর। তা এইভাবে মাকে আমরা বিদায় জানাই। তা কেমন লাগছে এই ভিডিওটা? আর আমাদের তো সবাইয়ের মন খারাপ হয় বিদায় বেলা। দেখো মাকে বিদায় দেওয়া হলো। মা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর সবাইকে ভালো রাখে, এই কামনা করি মায়ের কাছে সারা জীবন। আর এইদিকে মঙ্গল ঘট নিয়ে মণ্ডপে রাখা হবে। আর আমরা সব ভাই বোনেরা সবাই খিচুড়ি খেতে বসেছি একসঙ্গে, খুব মজা হবে। বছরে একবার সব ভাই বোনেরা, বাড়ির জামাই, ভাই, দাদা সবাই মিলে সবাই একসাথে এই এক বছরে একবার খিচুড়ি খেতে বসি। তা কেমন লাগলো? চলো টাটা, বাই বাই। সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ।